বাংলা নববর্ষের শুভ লগ্নে রাজ্যবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন কৃষিমন্ত্রী রতন লাল নাথ। এ উপলক্ষে তিনি রাজ্যবাসীর সুখ, সমৃদ্ধি এবং শান্তি কামনা করেছেন।
রাজ্যবাসীকে জানাই আন্তরিক শুভেচ্ছা, শ্রদ্ধা এবং অফুরন্ত শুভকামনা। নববর্ষ আমাদের উত্তরাধিকার, আমাদের স্বাভিমান, সংস্কৃতি, ঐতিহ্য এবং মূল্যবোধকে নূতন করে স্মরণ করার দিন। আসুন আমরা সবাই মিলে একতা, প্রগতি ও সম্প্রীতির পথে দৃঢ় পদক্ষেপে এগিয়ে চলি। আমাদের প্রিয় TRIPURA হয়ে উঠুক উন্নয়নের এক অনুপম আদর্শস্থল, সৌহার্দ্য এবং সৌন্দর্যের প্রতিচ্ছবি। রাজ্যবাসীর জীবনে এই নববর্ষে বয়ে আনুক সুখ, শান্তি ও সমৃদ্ধি। সকলকে অনেক অনেক ধন্যবাদ।